আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তবে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে আপনার যে কোনো সিম ব্যবহার করেন না কেন আপনার মোবাইল দিয়ে আপনি ঘরের বাইরে 4G ব্যবহার করতে পারেন, কিন্তু আপনার মোবাইলে দিয়ে কিন্তু আপনি ঘরের ভিতরে আপনার মোবাইলে কিন্তু 4G পায় না, তো 3G পায় অনেক সময় কিন্তু আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারেন না, তো আপনার মোবাইলে ইন্টারনেট ব্যবহার করতে সমস্যা হয়। তো আজ আপনাদেরকে একটি সেটিং দেখিয়ে দেব। তো সেই সেটিংটি করার মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে আপনার ঘরের ভিতরে এবং ঘরের বাহিরেও কিন্তু আপনি 4G স্পিডে কিন্তু আপনার মোবাইলে কিন্তু আপনি যে কোনো সিম দিয়ে কিন্তু ইন্টারনেট চালাতে পারবেন। তো কিভাবে সেটিংটি করবেন তো তার পুরো প্রচেষ্টা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার ঘরের ভিতরে 4G সমস্যা সমাধানের জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ডায়াল প্যাড অপশনে চলে যাবেন। তো আপনার মোবাইলের ডায়াল প্যাড অপশনে আসার পরে এখানে আপনি টাইপ করবেন *#*#4636# *#, তারপর এখানে আপনি স্টার উঠিয়ে দিবেন। তো তারপর আপনার এখানে অনেকগুলি সেটিং দেখতে পারবেন, অপশন দেখতে পারবেন। তারপর এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ফোন ইনফরমেশন। তো এখন ফোন ইনফরমেশন এখানে আপনি টাচ করে দিবেন। তো ফোন ইনফরমেশন অপশনে টাচ করার পর আপনি নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন সেট প্রিফারেড নেটওয়ার্ক টাইপ। তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে টাচ করার পর আপনি উপরের দিকে চলে আসবেন। তো উপর থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনি নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে আছে LTE only. তো এখন আপনি এই LTE only, তো এই নেটওয়ার্কটা আপনি সিলেক্ট করে নেবেন। তো এই নেটওয়ার্কটা সিলেক্ট করলেই কিন্তু আপনার ঘরের ভিতরে কিন্তু আপনি যে কোনো সিম, বাংলালিংক, গ্রামীণ, রবি, টেলিটক, এয়ারটেল, তো যে কোনো সিম ব্যবহার করেন না কেন আপনার ঘরের ভিতরে কিন্তু 4G network কিন্তু পাবে। তো এই সেটিংটি করলে কিন্তু আপনার একটা সমস্যা হবে, তো আপনি ব্যালেন্স চেক করে দেখতে পারবেন না, আর আপনি কাউকে কিন্তু কল করতে পারবেন না। তো কল করার ক্ষেত্রে এবং ব্যালেন্স চেক করার ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। তো এভাবে আপনি খুব সহজে আপনি এই সেটিংটি করে কিন্তু আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে ঘরের ভিতর অথবা বাইরে যে কোনো জায়গায় কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনার মোবাইল দিয়ে কিন্তু 4G স্পিডে কিন্তু আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো আপনার মোবাইলে 4G internet কিন্তু সবসময় থাকবে। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।